শেষ মুহূর্তে আমরা যাওয়ার পথে এই যে বড়ই গাছটা চোখে পড়লো, ঝাঁকে ঝাঁকে বড়ই,
বাবা রে বাবা,
ঝাঁকে ঝাঁকে বড়ই ধরছে।
টুকা কারে কয় রে বাবা,
আমরা এখান থেকে বড়ই টোকায় টোকায় খাইতেছি।
মহিলা গুলো ঠিক আছে, চুকার করে চুকা।
ইস, অনেক চোকা বড়ই, বড়ইয়ের অভাব নেই, পুরা গাছ জইরা বড়ই ধরছে।
টুকা মিঠা।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই মেম্বারের ছোটবেলার স্মৃতি।
হ্যাঁ হ্যাঁ
মেম্বার, ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এরকম বাইরে বাইরে কত বড়ই পারছি, মনে আছে?
আরে হ্যাঁ, এইটা খাইছি,
<laughs>
এইটা খাইছি বড়ই।
খুব সুন্দর একটা চর এলাকা, আমরা এই চর এলাকায় ঘুরতে আসছি। আর এখন যে বিকালবেলা সূর্যটা ডুবতেছে, মাশাল্লাহ কত সুন্দর, দেখেন কত সুন্দর একটা ভিউ।
এলো না গাড়ি দিয়ে আপনি লন।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা ভিউ। পুরোটা চর, বিশাল বড় একটা চর। আমরা ঘুরতে আসছি। আর এই যে সেই গ্রামটা, এখানে অনেক ঘর বাড়ি হয়েছে। আর এখানে মেম্বার আর এই যে ভাতিজা বড়ই পারতাছে লাঠি দেয়া। হ্যাঁ, আমরা ছোটবেলায় এরকম ঢিল মেরে তারপরে এই বড়ই গাছে লাঠি দিয়া বড়ই পারছি। হইছে বড়ই পাড়া হইছে?
হয়েছে হয়েছে, শেষ শেষ, বড়ই পাড়া শেষ।
হ্যাঁ, বড়ই পাড়া শেষ হয়ে গেছে।
সেই মজা রে,
হ্যাঁ, সেই মজা। খা খা তো একটা দেখি,
সেই সব।
আহ সেই মজা বড়ই।
মজা না?
টক মিষ্টি।
আর সত্যি কথা বলতে যে ভিউটা, আর একটু পিছনে যান, ভিউটা খুব সুন্দর।